ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে। ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশানে, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। আর কি বলে, এই ভারত থেকে মুছে দেব, এই ভারত থেকে মুছে দেব মুসলমানের নাম। তাই মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। বাবরি মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। এই মুসলমান 700 বছর ধরে রাজত্ব করেছে, কোনো কেতাবে প্রমাণ নেই যে তারা মন্দির ভেঙে মসজিদ করেছে, কোথাও শ্মশানকে গুড়িয়ে দিয়ে গোরস্থানে পরিণত করেছে। তো সেই সম্পর্কে স্যার লিখছে যে এই ইসলাম ধর্ম কতটা শান্তির ধর্ম, তাই স্যার লিখছে শুনুন। 700 বছরে রাজত্ব করে এই ভারতের মুসলমান, একটিও মন্দির ভাঙেনি, দেখো কেতাব খুলে তার প্রমাণে। তোরা কেমন জাতি সমপ্রীতির বদলাতে চাষ সংবিধানে, আর রাজনীতির খেলায় বেঁচে দিয়েছে ধর্মস্থান আর ভগবান। আর কি করে, তোরা গায়ের জোরে মিনার চড়ে, তোরা গায়ের জোরে মিনার চড়ে বন্ধ করিস আজানে, আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমানে, আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমানে। তারপরে কিছু কিছু জায়গায় মসজিদ মাদ্রাসার ভিতরে ঢুকে শিবলিঙ্গ খুঁজে বেড়ায়, রামকে খুঁজে বেড়ায়। এখনকার জামানায় দেখা যায় রাস্তার ধারে যদি কোনো মসজিদ মাদ্রাসা থাকে, বিধর্মীরা সেখানে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে হাঁকতে থাকে। তারা ভাবে যে হয়তো আজকাল মন্দির ছেড়ে মসজিদের ভিতরে হয়তো মাদ্রাসার ভিতরে হয়তো রাম এসে বাস করে, জোরে জোরে ডাকলে সেখান থেকে বেরিয়ে আসবে। তাই বলছে, মসজিদ মাদ্রাসায় কেউ রাম খুঁজে বেড়ায়, কেউ খুঁজে বেড়ায় শিবলিঙ্গ, এতেই প্রমাণ কত পবিত্র ইসলাম, আর তোরা ইজাতের কলঙ্ক।
কত নমরুদ ফেরাউনে এলো গেল, দিন ইসলামকে মিটিয়ে দিতে তারা ধ্বংস ধূলি সাত হয়ে গেছে, ইসলাম আছে থাকবে দুনিয়াতে। যারা প্রকৃত রামকে ভালোবাসে, যারা প্রকৃত রামকে ভালোবাসে, অন্তরে জপে রাম রাম, আর অন্য ধর্মে আঘাত করে কলঙ্কিত করে না রামের নাম, অন্য ধর্মে আঘাত করে কলঙ্কিত করে না রামের নাম। 14 সিদ্দিকে পেরিয়ে যাবে, এক বিশ্ব জুড়ে একটা অনেক বড় যুদ্ধ হবে। 72 ফেরকার মুসলমান সেদিন এক হবে, কিছু মুসলমান পালিয়ে যাবে আর কিছু মুসলমান সেদিন মরে যাবে। তারপরে বাকি যারা থাকবে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, আর ইসলামের পতাকা সেদিন বিশ্ব জুড়ে পতাকা উঠবে। তো শেষ কথায় কবি লিখছে, শুনুন। 14 সিদ্দিকি পেরিয়ে যাবে, বিশ্ব জুড়ে এক যুদ্ধ হবে। 72 ফেরেকার মুসলমান সেদিন হিংসা ভুলে এক হবে। যত ইসলাম বিরোধী মুসলমান হবে সেদিন, কিছু মরবে কিছু পালিয়ে যাবে। মুসলমান সেদিন জয়ী হবে, ঘরে ঘরে ইসলাম পৌঁছে যাবে। আর এমডি সামাদুল বলে এক ধর্ম রবে, এমডি সামাদুল বলে এক ধর্ম রবে, শুধু দিন ইসলাম, ইসলামেরই ঝান্ডা উড়বে বিশ্ব জুড়ে তামাম, ইসলামেরই ঝান্ডা উড়বে বিশ্ব জুড়ে তামাম। ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশানে। বাবরি মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশানে। বাবরি মসজিদ ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম।